এই হচ্ছে এসএসসির ডাটা, যে ডাটা এসএসসি দিয়েছিল। Assistant teacher 11-12 number of vacancy এই রিক্রুটমেন্ট প্রসেস 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে 5712টি। নাম্বার অফ ক্যান্ডিডেট পার্টিসিপেটেড কত? 5 লক্ষ। নাম্বার অফ ক্যান্ডিডেট রেকমেন্ডেড 5557, যদিও অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেটের সংখ্যা আবার বেশি, এখানে শুধুমাত্র রেকমেন্ডেড, কারণ এই ডাটাটা সাপ্লাই করেছিল এসএসসি। অ্যাসিস্ট্যান্ট টিচার 9-10 12,905টি শূন্যপদ ছিল, 11,425 জনকে রেকমেন্ড করেছিল বলে তারা। আর total number of candidate participated ছিল 7 লক্ষ 9-10-এর। নন টিচিং গ্রুপ সি 2067টি ভ্যাকেন্সি ছিল, 2037 জন তারা রেকমেন্ডেশন পেয়েছিল। আর টোটাল পার্টিসিপেটেড ক্যান্ডিডেট ছিল 7,91,706 জন। আর গ্রুপ ডিতে non teaching group D number of vacancy ছিল 3956, নাম্বার অফ ক্যান্ডিডেট পার্টিসিপেটেড ছিল 11,30,009 জন, আর নাম্বার অফ ক্যান্ডিডেট রেকমেন্ডেড 3881। টোটাল নাম্বার হচ্ছে পার্টিসিপেটেড ক্যান্ডিডেটের 31,21,715। প্রায় 31 লক্ষ ছেলে মেয়ে বঞ্চিত। ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অশ্রুবিন্দুও এই 31 লক্ষ ছেলে মেয়ের জন্য তো পড়ে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রকার সিম্প্যাথি, কোনো প্রকার সহানুভূতি এই 31 লক্ষের জন্য তো নেই।